আজকে যে বিষয়টা আমি এখানে আলোচনা করার চেষ্টা করব সেটা হলো মেষ রাশির আমরা সকলেই জানি সাড়ে সাতি শুরু হয়ে গেছে। তো এই নিয়ে অনেক মানুষের মনে একটা চিন্তার উদয় হয়েছে যে এই সাড়ে সাতিটা আমার জন্য ভালো না খারাপ। আসলে এই বিচারটা করতে গেলেই কিন্তু মূল গোড়াটা জানতে হবে। মেষ রাশির মধ্যে কিন্তু তিনটে নক্ষত্র আছে। এই নক্ষত্রগুলো নিয়ে আমি পরের ভিডিওতেই আলোচনা করব যে মেষ রাশির সাড়ে সাতি কখন কোন নক্ষত্রের জন্য কীরকম ফলাফলটা দেবে। প্রথমেই আমাদের যেটা গোড়াটাকে বুঝতে হবে যে এই যে সাড়ে সাতিটা শুরু হয়েছে, অনেকে বলে থাকেন যদি জন্মকালীন শনিগ্রহ ভালো থাকে তাহলে ভালো ফল দেবে, শনিগ্রহ যদি জন্মকালীন রাশিচক্রে মানে হরস্কোপে যদি খারাপ থাকে তাহলে শনির সাড়ে সাতি খারাপ যাবে। এটা কিন্তু খুব একটা যুক্তিসঙ্গত নয়। আমার একটা সময় খারাপ সময় গেছে বলে যে, বা আমি এক সময় খারাপ অবস্থার মধ্যে ছিলাম বলে পরবর্তীকালেও যে আমি খারাপ অবস্থার মধ্যে থাকব এমন কিন্তু ব্যাপার না, বা আমি পূর্বে ভালো ছিলাম বলে যে বর্তমানে আমি ভালোই থাকব এরকমও ব্যাপারটা না। জন্মকালীন কি ছিল না ছিল বিষয়টা কিন্তু সেটা না, আমাকে দেখতে হবে বর্তমান পরিস্থিতিটা। বর্তমানে একটা সমস্যা দেখা দিয়েছে, বা মনে করা যাক বাড়ির কোথাও একটা বা ছাদে কোথাও একটা প্রবলেম হয়েছে বা বাড়ির কোথাও একটা প্রবলেম হয়েছে, সেই জায়গাটাকে ঠিক করতে হবে। তো অতীতে কি ছিল বাড়িটা বা এখন বর্তমানে কি পরিস্থিতিতে রয়েছে, সেই বর্তমান পরিস্থিতিটাই কিন্তু মূল দেখতে হবে। অতীতে বাড়িটা বেশ ঝকঝকে ছিল, এখন একটু কালারটা ডিসকালার হয়ে গেছে, তাহলে বর্তমানটা দেখব। অতীতের কথা আমি যতই বলি না কেন বর্তমানটাকে কিন্তু আমার ঠিক করতেই হবে। এইটা নিয়েই কিন্তু আজকে আমি আলোচনা করব। পরবর্তী ভিডিওতে আমি আসব মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র, কৃত্তিকা নক্ষত্র, এই যে শনিগ্রহ আড়াইটে বছর এখানে থাকবে, এ কি আড়াই বছর ধরেই খারাপ ফল দেবে, কোন নক্ষত্রের জন্য কীরকম ফল দেবে, কিন্তু সেটা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি পার্ট বাই পার্ট দেওয়ার চেষ্টা করব। প্রথমেই বলি যে মেষ রাশির ক্ষেত্রে শনি গ্রহ এখন দ্বাদশ রাশিতে বসে আছে। শনি গ্রহ কিন্তু কিছু শেখাতে আসেন। পূর্বে আমাদের চলাফেরার মধ্যে কি কি ভুল ছিল বা আমরা কোথায় কোথায় ভুল করেছি, সেই রেকটিফিকেশনগুলো করার জন্যই কিন্তু শনি গ্রহ বারবার আমাদের একটা ইন্ডিকেট করে। তো সেটা সাড়ে সাতির ক্ষেত্রেই হবে কেন?
যাদের সাড়ে সাতি চলছে না তাদের ক্ষেত্রেও তো হবে, কারণ শনি গ্রহের তিনটে দৃষ্টি রয়েছে। সপ্তম দৃষ্টি তো প্রত্যেক গ্রহেরই কমন রয়েছে। এছাড়া শনি গ্রহ আরও দুটি দৃষ্টি পেয়েছেন, সেটা হলো তার তৃতীয় দৃষ্টি এবং দশম দৃষ্টি। এই জায়গাটাকে আমাদের ফলো করতে হবে আগে। এটা মেষ রাশির অশ্বিনী, ভরণী, কৃত্তিকা সকল নক্ষত্রের জন্যই বলছি। তো বর্তমানে যখন দ্বাদশ রাশিতে বসে আছে, তাহলে শনি গ্রহের দৃষ্টিটা কিভাবে আমাদের আসতে পারে বা কোন কোন স্থানে সেই শনি তৃতীয় দৃষ্টি বা সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টিটা কোথায় কোথায় পড়বে। আমি এখানে একটি একটা জন্মছক, মানে কোনো গ্রহ নেই তাতে, একটা ছকের মাধ্যমে মানে একটা হরস্কোপের মাধ্যমে আমি জিনিসটা বোঝানোর চেষ্টা করব। মনে করা যাক এটা হচ্ছে একটা কালপুরুষ রাশিচক্র, মেষ থেকে মিন পর্যন্ত দেওয়া রয়েছে। তো শনি গ্রহ এখন মিন রাশিতে যেহেতু অবস্থান করছে, তাই আমি শনি গ্রহকে মিন রাশিতে একটা স্থাপনা করেছি। তাহলে শনি গ্রহের যদি তৃতীয় দৃষ্টিটা দেখি আমি বা আমরা দেখি, তাহলে তৃতীয় দৃষ্টিটা পড়বে বৃষ রাশিতে, তিন নম্বর দৃষ্টি। তাহলে বৃষ রাশিতে তার তৃতীয় দৃষ্টি পড়বে। কিন্তু মেষ রাশি সাপেক্ষে যদি আমি ধরি, তাহলে মেষ রাশির জন্য দ্বিতীয় ঘরটা হলো বৃষ রাশি। তাহলে প্রথমেই যেটা আমাদের করতে হবে, তাহলে দ্বিতীয় ভাব থেকে আমরা যা যা পাই, দ্বিতীয় ভাব থেকে কি পাই? দ্বিতীয় ভাব থেকে হচ্ছে আমরা অর্থ, সেভিংস, বাক্য, তারপরে আত্মীয় স্বজন, পরিবার, সেকেন্ড হাউস। তাহলে শনিদেব আমাদের বোঝাতে চাইছেন যে এই এই জায়গাগুলোতে এখন সতর্ক হতে হবে, অর্থাৎ সেভিংসে একটু জোর দিতে হবে, পরিবারের সাথে কোনো রকমভাবে খুব একটা মিসবিহেভ করা যাবে না এই সময়টা। এবং যেহেতু দ্বিতীয় ভাব আমরা মুখমণ্ডল থেকে গলা পর্যন্ত মোটামুটি একটা ধরে থাকি, তো এখানে কোনো একটু সমস্যা দেখা দিতে পারে, কারো ক্ষেত্রে দাঁতের সমস্যা মানে দেখা দিতে পারে, মুখমণ্ডলের কোনো সমস্যা দেখা দিতে পারে। এবং পরিবার, দ্বিতীয় ভাব থেকে কিন্তু আমরা পরিবার বিচার করি। তাহলে পরিবারের সকলের সাথে একটু সুমধুর আচরণ করা, এগুলো কিন্তু শনিগ্রহ ইন্ডিকেট করছে আমাদের করার জন্য। কিন্তু এগুলোর বাইরে যদি চলে যাই, তখনই কিন্তু ধীরে ধীরে একটা অশুভ ফল বৃদ্ধি হতে শুরু করবে। সতর্ক করছে, আমি বলেছি যে সমস্যার মধ্যেই কিন্তু সমাধানের পথ লুকিয়ে আছে। তাহলে কি হলো, দ্বিতীয়ভাবে দৃষ্টি মানে কি, আমি যদি চিন্তায় পড়ে যাই আমার অর্থভাবে দৃষ্টি, আমার অর্থহানি হবে, অর্থ ইয়ে হবে, অর্থহানি হবে কেন? আগে থেকেই আমি এখন থেকে সতর্ক হয়ে যাব।
হঠাৎ কোনো কিছুতে আমি যেহেতু দ্বাদশভাবে বসে আছে, তাহলে দ্বাদশ ভাব থেকে আমরা কি বিচার করি? দ্বাদশ ভাব থেকে ব্যয়। আর শনি গ্রহ যেহেতু একটা সংযমের কারক গ্রহ, একটা শনি গ্রহ, তাহলে এখানে বেহিসাবি ব্যয় করা যাবে না, বা ইনভেস্ট করার ব্যাপারে ভালো করে বুঝে শুনে, মানে দ্বাদশ ভাব থেকে যা যা বিচার হয়, দ্বাদশ ভাব থেকে বিদেশ বিচার হয়, হসপিটাল বিচার হয়, তারপরে ইনভেস্ট বিচার হয়, এরকম প্রচুর বিচার দ্বাদশভাবে লুকিয়ে আছে। তো মূল যে বিষয়গুলো দ্বাদশভাবে কি রয়েছে, অতিরিক্ত ব্যয় আমাকে একটু কমিয়ে দিতে হবে। শনিগ্রহ এটাই বোঝাতে চাইছেন। ইনভেস্টের ব্যাপারে আমাকে একটু সতর্ক হতে হবে ভালো করে। যেহেতু আমরা যখন কোনো হরস্কোপ দেখি, বিশেষ করে কেউ যদি জাজ হতে চান বা জজ হতে চান, তাহলে কি মানে ওকালতিতে যেতে চান বা একটা জজ মানে বিচারক হতে চান যদি, তো শনি হচ্ছেন সেই বিচারক। তাই বলছেন শনিগ্রহ যে তুমি যে ইনভেস্ট করতে যাচ্ছ, ভালো করে আগে অনুসন্ধান করো, বিচার বিবেচনা করো, যেখানটা ইনভেস্ট তুমি করতে চলেছ সেখান জায়গাটা কি ঠিক আছে, এই ইনভেস্টটা করলে আমার কোনো ক্ষতি হবে না তো। তো এই জায়গাগুলোতে একটু সতর্কতার প্রয়োজন। আর কোথায় তৃতীয় দৃষ্টি পড়ছে অর্থস্থানে, তাহলে অর্থনৈতিক ব্যাপারে এখন থেকে কিন্তু একটু সচেতন হতে হবে। অর্থাৎ পয়সা বা টাকা পয়সা হয়তো আমরা পূর্বে কেউ কেউ হয়তো আমরা খুব ভাবে খরচা করেছি, তা সেই জায়গাটাকে একটু সংযম করতে বলছেন শনিগ্রহ, অর্থাৎ সেই ইন্ডিকেশনটা দিতে চাইছেন। পরিবার, পরিবার হচ্ছে আমাদের সেকেন্ড হাউস। সেভিংস, সেভিংসে একটু মন দিতে হবে। আমি যদি দিনে একশো টাকাও রোজগার করি, সেখান থেকে অন্তত আমার সেখান থেকে পাঁচ টাকা হলেও সেভিংস করা উচিত, বা দশ টাকা হলেও সেভিংস করতে হবে। যখনই আমি এই অ্যাট্রিবিউটের মধ্যে ঢুকতে শুরু করে দেব, তখন কিন্তু আমার সমস্যা ধীরে ধীরে কাটতে শুরু করবে। এবারে চলে আসি শনি গ্রহের সপ্তম দৃষ্টি। তাহলে সপ্তম দৃষ্টি দেখুন পড়বে কোথায়? কন্যা রাশিতে। সরাসরি শনি গ্রহ যে রাশিতে বসে আছে তার ঠিক উল্টো দিকে রাশি কন্যা রাশিতে শনি গ্রহের সপ্তম দৃষ্টি পড়বে। এই সপ্তম দৃষ্টিটা যদি আমি মেষ রাশি থেকে গুনতে শুরু করি, তাহলে সেটা কিন্তু ষষ্ঠ ভাব হয়। তাহলে ষষ্ঠ ভাবে কি লুকিয়ে আছে? ষষ্ঠ ভাব থেকে মূলত আমরা রোগ, ঋণ, শত্রুতা এগুলো বিচার করি। তাহলে শনিদেব বোঝাতে চাইছেন যে শরীর সম্পর্কে সচেতন হতে চেষ্টা করতে হবে। অর্থাৎ খুব বেশি ক্যাজুয়াল থাকা যাবে না শরীরের বিষয়। নিয়মিত একটু শরীর চর্চা করা, একটু হাঁটা চলা করা, একটু ব্যায়াম করা। তাহলে ষষ্ঠ ভাব থেকে কি বিচার করি? ষষ্ঠ ভাব থেকে ডেলি রুটিন ফলো করা, অর্থাৎ ঠিক সময় ঘুম থেকে ওঠা, ঠিক সময় ঠিক ঠিক কাজগুলো করা, একটু এক্সারসাইজ করা, একটু যোগাসন করা, এগুলো কিন্তু ধীরে ধীরে একটু নিজেদের মধ্যে নিয়ে আসতে হবে যাদের মেষ রাশি। বা ঠিক ঠিক সময় ঠিক ঠিক কাজটা করা, টাইম মেনটেন করা, ডিসিপ্লিন হওয়া, এই জায়গাগুলো কিন্তু আস্তে আস্তে ঠিক করতে হবে। এবার বলেছি রোগ, ঋণ, শত্রুতার জায়গা হচ্ছে ষষ্ঠ স্থান। তো কন্যা রাশিতে দৃষ্টি পড়েছে শনি গ্রহের, মেষ রাশি সাপেক্ষে সেটা কিন্তু ষষ্ঠ ঘর। এবার ঋণ, লোন, যদি আমি কোথাও লোন করতে যাই তো লোনটা কিন্তু আমার ক্ষমতার বাইরে গিয়ে আমি লোন করব না, তাহলে কিন্তু আমার সমস্যা খুব একটা আসবে না। আমি যতটুকু শোধ করার ক্ষমতা রাখি সেই হিসাবে লোন করা উচিত, বা যদি একান্ত লোন না করতে হয় তাহলে তো খুবই ভালো, আর যদি একান্ত করতেও হয় তাহলে সেখানেও কিন্তু আমাকে বুঝে শুনে স্টেপ নিতে হবে। আর শত্রুতার জায়গায় তাহলে আমি অকারণে কোনো শত্রুতায় যাব না, বা শত্রুতার যদি কোনো পরিবেশ তৈরি হয় আমার উচিত সেখান থেকে সরে আসা। রোগ ব্যাধির জায়গা থেকেও আমাকে একটু সতর্কতার প্রয়োজন। এবারে চলে আসি শনি গ্রহের দশম দৃষ্টি। যদি মীন রাশি থেকে দশম দৃষ্টি আমরা ধরি তাহলে কিন্তু দশ নম্বর যে দৃষ্টিটা সেটা পড়বে কিন্তু ধনু রাশিতে। এবার যদি আমরা মেষ রাশি থেকে গুনতে শুরু করি সেটা পড়বে নবম ঘরে, অর্থাৎ ধনু রাশি মেষ রাশি থেকে যদি এক দুই করে গুনি সেটা কিন্তু ন নম্বর ঘরে পড়বে। তাহলে ন নম্বর ঘর থেকে মানে নবম স্থান থেকে আমরা কি বিচার করি? নবম স্থান থেকে আমরা পিতা, নবম স্থান থেকে দূরভ্রমণ, হায়ার এডুকেশন, টিচিং, তারপরে তারপরে ধর্মীয় স্থান বা ধার্মিক স্থান বা গুরু, এই জায়গাগুলো কিন্তু আমরা নবম থেকে বিচার করি। তাহলে এই সময়টা কি করতে হবে? গুরুজন কোনো ব্যক্তির সাথে কোনো রকমভাবে কোনো খারাপ আচরণ করা যাবে না। এবং এর সাথে বলি, যদি দীক্ষাগুরু শিক্ষাগুরু অনেকেরই তো থাকেন, তাদের সাথে খুব ভালো আচরণ করা, তাদেরকে প্রণাম করে তার আশীর্বাদ গ্রহণ করা এবং মাঝে মধ্যেই নিজেকে একটু ধার্মিক কার্যে নিয়োগ করা, একটু মেডিটেশন করা, একটু পুজো অর্চনা করা, একটু জপ তপ করা, গুরুমন্ত্র জপ করা, এই সময়টা বিশেষভাবে করতে হবে। শনিগ্রহ অর্থাৎ আমরা নবম স্থান থেকে কিন্তু আমরা লাক, ভাগ্য, এই জায়গাটা কিন্তু নবম স্থান থেকে আমরা বিচার করি, সেখানেও শনিগ্রহের দৃষ্টি পড়েছে। অর্থাৎ শনিগ্রহ আমাদের ইন্ডিকেট করছে যে এই জায়গাগুলোতে কিন্তু একটু রেকটিফিকেশনের প্রয়োজন আছে, অর্থাৎ এই কার্যগুলো কিন্তু এখন থেকে শুরু করতে হবে। অর্থাৎ একটু নিজেকে ধার্মিক কার্যে যুক্ত রাখা, প্রতিদিন একটু নিত্য পুজো অর্চনা করা, জপ তপ করা অথবা গুরুমন্ত্র জপ করা, একটু ধার্মিক কার্য করা এবং পথে ঘাটে চলার সময় যদি কোনো মন্দির পড়ে বা কোনো ধার্মিক স্থান থাকে সেখানে একটু যাওয়া, সেই দেবতা বা দেবীকে একটু ভক্তি ভরে প্রণাম করা এবং সেখানে কিছু দক্ষিণা প্রদান করা, একটু কিন্তু এগুলো করতে হবে। এবং নবম স্থান যেহেতু গুরুদেবের স্থান, মানে গুরু বিচার করা হয়, পিতা মাতা, তাদের সাথে খুব ভালো আচরণ করা, তাদের কাছ থেকে প্রতিদিন পারলে যদি একটু আশীর্বাদ গ্রহণ করা যায় তো খুবই ভালো। আসলে আজকের আলোচনার আমার উদ্দেশ্যটা ছিল যে শনি গ্রহ কোথায় কোথায় দৃষ্টি দিচ্ছেন এবং সেই জায়গাগুলোকে কি করে আমরা ঠিক করে নিতে পারি, সেই জায়গাটাকে একটু আলোচনা করার চেষ্টা করছিলাম। কিন্তু এর মধ্যেও কথা আছে যে মেষ রাশির মধ্যে তো তিনটে নক্ষত্র রয়েছে, অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা। আমি কিন্তু আজকে একটা বেসটাকে একটু বলার চেষ্টা করলাম। মেষ রাশির অশ্বিনী নক্ষত্র যদি হন বা ভরণী নক্ষত্র হন বা কৃত্তিকা নক্ষত্র হন, এই যে জায়গাগুলোকে আমি বলার চেষ্টা করলাম এগুলো কিন্তু মেনটেন করতেই হবে। আর বিশেষ করে যখন সাড়ে সাতি চলে, যত সংযম বাড়ানো যায় ততই ভালো। নেশা জাতীয় দ্রব্য যত কম করা যায়, যত বেহিসাবি খরচা করা যায়, বিশেষ করে যদি শনিবার একটু নিরামিষ খাওয়া যায় তাহলে তো খুবই ভালো হয়। এবং আমরা যেগুলোকে আমিষ খাবার বলি, মানে উত্তেজক খাদ্য যেগুলোকে বলি, যতটা কম করা যায় ততটাই ভালো। একটু সাত্ত্বিক আহার করতে পারলে খুবই ভালো হয়। এবং বিশেষ করে একটু খেয়াল রাখবেন যে শনিবারে যতটা নেশা জাতীয় দ্রব্য কম করা যায় সাড়ে সাতির মধ্যে ততই ভালো। শনিবার যত বেহিসাবি খরচা কম করা যায় ততটাই ভালো। এগুলো কিন্তু একটা মেষ রাশির জন্য আমি একটা বেসিক যে জায়গাটা, অর্থাৎ দৃষ্টি কোথায় কোথায় দিচ্ছে, কোথা থেকে আমাদের সমস্যাটা আসতে পারে, সেই জায়গাগুলোকে আমরা কি করে ঠিক করতে পারি, সেই বিষয়টা একটু আলোচনা করার চেষ্টা করলাম। নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করব মেষ রাশির অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা এই তিনটে নক্ষত্রের ক্ষেত্রে যে সাড়ে সাতি, শনিগ্রহ তো নক্ষত্র পরিবর্তন করবে। শনিগ্রহ মীন রাশিতে এখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছে, তারপরে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে এবং তারপরে রেবতী নক্ষত্রে প্রবেশ করবে।
তাহলে সকল মেষ রাশিরই কি ফলাফল এক হবে? তা কিন্তু নয়। এইখানেই চলে আসছে নক্ষত্র। তো সেই হিসাবে আমার চেষ্টা থাকবে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করার। তো আজকের আলোচনা ছিল এইটুকুই। শেষ করার আগে কালী মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের সকল দিক থেকে মঙ্গল হোক, সকল দিক থেকে ভালো হোক, এই শুভ কামনা রেখে আজকের মতো এখানেই শেষ করছি।